দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৃষি দপ্তরের সহকারী আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার বিলোনিয়া কৃষি দপ্তরের উপ অধিকর্তার নিকট এই ডেপুটেশন প্রদান করা হয়। রাজ্যের অকাল বর্ষণে কৃষকদের ক্ষতিপূরণ প্রদান করা সহ 5 দফা দাবিতে স্মারকলিপি কৃষি অধিকর্তার হাতে তুলে দেন কংগ্রেস নেতৃত্বরা। 5 দফা দাবিগুলি হল ধান সহ সবজি উৎপাদক ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া, কীটনাশক ওষুধ ও সারের মূল্য বৃদ্ধি রোধ করা, বীজের দাম কমানো, প্রত্যেক কৃষকদের বিনামূল্যে স্প্রে মেশিন প্রদান, সঠিক সময়ে সার প্রদান করা। এই 5 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন প্রদান করেন। ডেপুটেশন শেষে কংগ্রেস দলের নেতৃত্বরা জানান, এই মরশুমে কৃষকরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি সার বীজ সহ বিভিন্ন কৃষি সরঞ্জাম কৃষকদের কাছে পৌঁছানোর দাবি রাখেন। সহকারী কৃষি আধিকারিক তাদের দাবিগুলি পূরণের উদ্যোগ গ্রহণ করবে বলে আশ্বস্ত করেন। কংগ্রেস দলের দক্ষিণ জেলা সভাধিপতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানান। দক্ষিণ জেলা কংগ্রেস কমিটির আয়োজিত ডেপুটেশনে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা কংগ্রেসের সভাপতি মৃদুল পাটারি, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য ভোলানাথ ধর, যুব কংগ্রেসের নেতৃত্ব অমিতাভ মজুমদার।
কে আমরা বিলোনিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে বিলোনিয়া জেলা কৃষি আধিকারিকের কাছে আমরা 5 দফা আমরা ডেপুটেশন প্রদান করি। আমরা এই যে মরশুম, এই মরশুমে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে ওনাদের যেন উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হয়, পাশাপাশি সার বীজ সহ নিয়ে বিভিন্ন কৃষি সরঞ্জাম যেন কৃষকদের কাছে পৌঁছায় সেই জন্য আমরা দাবি জানাচ্ছি। মাননীয় মহকুমা কৃষি আধিকারিক উনি প্রতিশ্রুতি দিয়েছেন।
বিলোনিয়া প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।